ওয়াইফাইটা চালু আর মেশিনটা ঠিক করতে গেলে তো ওয়াইফাই চালু হয়ে যাবে।
দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের এবার প্রায় 2600 পার্সোনেল থাকবে, ইনক্লুডিং সিভিক ভলান্টিয়ার্স, ঠিক আছে? এখানে থাকছে আপনার 300-র মতো সিসিটিভি থাকবে, আপনার পিএবি থাকছে 32, এখানে ড্রপ গেট থাকছে 37, ওয়াচ টাওয়ার থাকছে 11টা, ঠিক আছে? এছাড়া অ্যান্টি ক্রাইম টিম থাকবে, যেগুলো থাকে, অ্যাম্বুলেন্স থাকবে, ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম থাকবে, স্নিফার ডগ থাকবে, বিডিডিএস থাকবে, যা যা থাকে। একটা চাইল্ড ফ্রেন্ডলি কর্নার এখানে করা হয়েছে, সঙ্গে একটা মডেল পিএস থাকবে। চাইল্ড ফ্রেন্ডলি কর্নারে আমরা এবার চেষ্টা করছি যাতে বাচ্চাদের, যাদের এটা আমরা এখানে প্রচার করব, বাচ্চাদের রিস্টব্যান্ড যাতে আইডেন্টিফিকেশান রিস্টব্যান্ড যাতে এখান থেকে ইউজ করে। আর একটা নতুন জিনিস এবার করা হয়েছে, একটা কিউআর কোড এবার ইন্ট্রোডিউস করা হয়েছে, যে কিউআর কোড আপনার কেউ যে কোনো দর্শনার্থী যদি স্ক্যান করে, তাহলে সেই কিউআর কোডে এই মেলা সংক্রান্ত ম্যাপ, তার লোকেশানে মেলার মধ্যে কোথায় আছে সমস্তটাই ওই কিউআর কোডের মাধ্যমে মেলা সংক্রান্ত তথ্য সমস্তটাই কিউআর কোড স্ক্যান করলে সে পেয়ে যাবে, ইনক্লুডিং একটা কমপ্লেন লজ করার মতো ইয়েও ওই কিউআর কোডের মধ্যে থাকছে, ঠিক আছে? এবার এইটা নতুন করা হয়েছে। তো আশা করছি আগামী 28 তারিখ অবধি যে মেলা চলবে, আমাদের পুলিশ অ্যারেঞ্জমেন্ট যেটা থাকবে সেটা মেলাটাকে সুষ্ঠুভাবে সংগঠিত করার ক্ষেত্রে বড় ভূমিকা নেবে।
কতজন পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে স্যার?
স্যার, মেলাতে
বললাম আমি 2600, 2600।
স্যার, মেলায় network
Officers, constables, civic volunteer সব নিয়ে 2600।
ওয়াচ টাওয়ার কতগুলো থাকছে ম্যাম?
ওয়াচ টাওয়ার 11টা।
স্যার, মেলায় প্রচণ্ড নেটওয়ার্ক সমস্যা থাকে, তাতে কি কিউআর কোড
আমরা কিউআর কোড নেটওয়ার্ক সমস্যার জন্য সার্ভিস প্রোভাইডারকে আলাদা ওরা একটা এনহ্যান্সার লাগায়, সেটা গতবারও লাগানো হয়েছিল। তো আমি দেখছি এবার কথা বলে যদি ওটাকে ডাবল করা যায়, দুটো করা যায়, সেটা দেখছি আমরা।